রাস্তা পর্যন্ত গেলাম।
ধুধু প্রান্তর, আর এটা হাইওয়ে একটা। আমরা এখন আর মাঠের পর মাঠ ধান কাটা হয়েছে, সেগুলো সব আগুন লাগিয়ে দিয়েছে।
হাওয়ায় নয় দেখতে।
আর ফাঁকা রাস্তা, একটা দুটো গাড়ি এসছে।
আমরা আজকে তিনজনে বেরিয়েছি হচ্ছে সিমলাপাল গঙ্গা মেলা যেটা হয়, তো সেটা মেলাটা কালকে শেষ হয়ে গেছে। তো আজকেও শুনলাম, খবর পেলাম দোকানপাটগুলো সবই আছে, তো ওই জন্য আজকে যাচ্ছি। তো এখানটা একটু অনেকটা আসার পর দাঁড়িয়েছিলাম, আর আমরা এই যে মেলা এসে পৌঁছে গেছি। আর পৌঁছে বেটু স্টিকার কেনা হয়ে গেছে এবং একটা বেশ বড় সড়ো খেলনাপাতির দোকানে ঢুকেছে, মানে একশো টাকার নিচে কোনো খেলনা নেই। আর ও এখানে একটা রিমোট কন্ট্রোল কার, মানে দাম দেওয়ার আগে খুলে দেখানোর আগে ও প্যাকেট খুলে নিয়ে নিয়েছে। এবার ধরুন যেহেতু প্যাকেট খুলে নিয়েছে, ওটা বলছে নিতেই হবে, তো নিয়ে নিলাম। তো চেক করে দিল না ওরা, ওটা যদি নষ্ট হয় তো নষ্ট, ওটাই আমাদেরকে নিতে হবে, পয়সা দিয়ে দিয়েছে। অনেক খেলনাপাতি আছে, তো দেখছিলাম সেগুলোই। আর বেটুকে ওর বাবা ওই জন্য বকছে আর ও দাঁড়িয়ে আছে ওই দোকানটায়। দাম টাম দিয়ে আমরা পাশে একটা দোকানে এসেছি। এখানে যে লটারি খেলা টাইপের, মানে টাকা দিয়ে ছটি বল দিবে, ওগুলো নাম্বারগুলো কাউন্ট করে যে নাম্বারটা হবে সেটা দিয়ে যেটা থাকবে সেটা পাবে। তো এখানটায় আমি খেলছিলাম, তো মাত্র একটি পেন পেয়েছি দশ টাকা দিয়ে। আবার লোকটা জিজ্ঞেস করছিলো যে আমরা ভিডিও বানাচ্ছি কেন, তো ওটাই ওকে বললাম যে আমরা ইউটিউবে আপলোড করি, ফেসবুকে আপলোড করি, তো ওটাই জিজ্ঞেস করছিলো। আর এখানটায় আমরা প্রতি বছরই একদিন আসার চেষ্টা করি। আর এত বেশি দোকান বসে হয়তো ঘুরে শেষ করা যায় না। আর এ টু জেড পাওয়া যায় একদম, মানে লোহার তৈরি জিনিসের থেকে জামা কাপড়ের থেকে সমস্ত কিছু পাওয়া যায়। আর এই যে পুতুলগুলো কি দারুণ করে সাজিয়ে বিক্রি করছে দেখুন, সবগুলো সেই যেন রাজকন্যার মতো লাগছে, সব পুতুলগুলোকে সাজিয়েছে এত সুন্দর করে। এরকম পুতুলগুলো বিক্রি হলে যত না আকর্ষণীয় লাগে, এটা বেশি আকর্ষণীয় লাগছে। তো এখন আমরা এই যে এই মেলাটা দেখছেন না, এই মেলাটাতেই হরিনাম সংকীর্তন হয়। তো হরিনাম সংকীর্তন হয়ে গেছে, হ্যাঁ, তো কালকে শেষ হয়ে গেছে সমস্ত কিছু, তো আমরা আজকে এসেছি। আজকেও মানুষজনের ভিড় ভালোই আছে। আর ওদের আজকে টুকটাক মনে হয় প্রোগ্রাম আছে, নাম সংকীর্তন স্টেজে একজন বক্তৃতা দিচ্ছে। টুকটাক কেনাকাটি করলাম। এবার আমরা যাচ্ছি একটা পাঁশকুড়ার চপের দোকানে, যেখানে যে আমরা মোটামুটি ফুচকা আর চপ আর পাপড়ি চাট এই তিনটে জিনিস খাওয়া মানে খাই, সব জায়গায় ট্রাই করি। এগুলো আমাদের পছন্দের খাবার, তো এগুলো কোনখানে কীরকম টেস্ট হয় সেটাই দেখি।
আর এই জায়গাটা অনেক ভিড় আছে আজকে। আর এটা হচ্ছে ওইদিকে বেঁকে সিমলাপাল দিকে যাওয়ার রোডটা, আর এটা সেই নদীটার পাড়টা, নদীটার পাড়টায় সমস্ত দোকানপাটগুলো বসেছে। আর এখানটায় তৈরি হচ্ছে হাওয়াই মিঠাই। তো যেহেতু এখন তৈরি হচ্ছে, তো বেটু তো হাওয়াই মিঠাই নেবেই, ছাড়বে না। তো চপ আমরা খাবো, আর ও নিয়ে নিচ্ছে একটা হাওয়াই মিঠাই। আর এইটুকুটুকু হাওয়াই মিঠাই, এগুলোর দাম নিচ্ছে কুড়ি টাকা করে। বাচ্চা মানুষের জেদ করেছে, দিতে তো হবে। তো একটা হাওয়াই মিঠাই নিয়ে নিলাম। এবার আমরা চলে যাব চপের দোকানে, চপ খাবো। ও তো ঝাল খেতে পারবে না, তো ওর বাবা আর আমি দুজনেই খাবো। এখানটায় আমাদের গাড়িটা দাঁড় করানো আছে। চপের দোকানটা দু চারজন মানুষ ভিড় করে আছে। পাঁশকুড়ার চপের দোকানটা সমস্ত মেলাতেই যায়। এই যে এখানে আমরা চপের দোকানের সামনে চলে এলাম। চপ খাবো, তারপর পাপড়ি চাট খাবো। আর বাড়ির জন্য চপও নিয়ে যাবো, আমার শ্বশুরমশাই বাড়িতে আছে। চপ খাওয়া হয়ে গেছে, চপগুলো খুবই টেস্টি ছিল। তো বাড়ির জন্য আবার দুটো নিয়ে নিয়েছি, আর আমরা দুজনে দুটো খেয়েছি। কিন্তু দাম অনেক বেশি, একটা একটা চপের দাম পঁচিশ টাকা না তিরিশ টাকা করে বলছিল। আর এখানে আমরা চাটের দোকানে চলে এসেছি। আর চাটের দোকানে দেখছেন আশেপাশের সমস্ত যারা এসছে মানে মেলা দেখতে, তারা চাট খাচ্ছে। তো আমরা অর্ডার করেছি। আর আজকে যেহেতু ভাঙা মেলা, ওই জন্য আজকে হয় মানে সবাই ভাবছে যে অনেক জিনিসের দাম কমিয়ে দেয়, তো ওই জন্য আজকে অনেক এসেছে, আমরাও ওই জন্যই এসেছি। আর ওই জন্য বিশেষ করে বলতে গেলে এখন আমরা অতদিন আসতে সময়ও পাইনি, ওই জন্য আজকে এসেছি। তোর বাবা চাট অর্ডার করেছে, চাটেরও প্রচুর দাম, তিরিশ টাকা প্লেট। আর চাটের পরিমাণ কিন্তু খুবই কম। তো একটাই অর্ডার করেছি, দুজনে শেয়ার করে খাবো। কীরকম টেস্ট করেছে কি জানি। বেটু আগে আগে এই গাড়িটা চড়তে ভয় পেত, তো আজকে নিজেই বলেছে চড়বো, তো ওই জন্য ওকে চাপিয়েছি। আরও দু তিনজন বাচ্চা আছে। আর বেটু দুবার ঘুরেই পড়ে বলছে নামবো। তো যেহেতু কুড়ি টাকা টিকিট কেটে চাপিয়েছি, তো ওই জন্য বললাম একটু চেপে থাক, তারপর নামাচ্ছি। মোটামুটি এক ঘন্টার মতো মেলায় ঘুরেছি আমরা। তারপর আমরা এখন বাড়ির পথ ধরে নিয়েছি, কারণ যেতে হবে অনেকটা। আর বাড়িতে গিয়ে আবার রান্না বান্না আছে, হ্যাঁ কাজ টাজ আছে। তো ওই বেটুকে নিয়ে একটু ঘুরতে আসা হলো। আর এই যে রাস্তা দেখছেন সবসময় ফাঁকা, এখানে কোনো বিপদে পড়ে গেলেও খুব অসুবিধা, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি। আর সূর্য মামা ওই যে দূরে অস্ত যাচ্ছে দেখতে পাচ্ছেন।